হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তোমরা অবশ্যই আমার ভিডিও দেখেছো, যারা যারা দেখেছো যে আমি সিকিউরিটি গার্ডের কাজ করতাম কলকাতায়। ওখানে আমি দু বছর কাজ করেছি সিকিউরিটি গার্ডের কাজ। তো ফাইনালি ওই কাজে থেকে আমি চলে এসেছি। এখন আর ওই কাজ ভালো লাগছে না, দু বছর করলাম, আবার কতদিন করবো বলো? সিকিউরিটি কাজ মানেই তো জানো বারো ঘন্টা ডিউটি, রাত্রিবেলা ডিউটি হয়, রাত জাগতে হয়, এতে শরীরও খারাপ হয়ে যায়। আমার একটু শরীর খারাপ হয়েছিল, এখন সুস্থ আছি। তো এখন ওই কাজ ছেড়ে দিয়েছি, এখন অন্য কাজে যাবো ভাবছি। তো অন্য কাজ তো খুঁজে পাওয়াটা কাল বললেই কাজে ঢোকা যায় না, তো তার জন্য টাইম লাগে। তো তোমাদের সেরকম কাজ যদি জানা থাকে আমাকে অবশ্যই বলো। আমার ইমিডিয়েটলি বুঝতেই পারছো আমার কাজের প্রয়োজন, বাড়িতে না হলে চুপচাপ ধরো বসে আছি এই বাগানে, এই পাড়াতে আমি ঘুরে বেড়াচ্ছি, কী করবো, কোনো কাজ নেই। তো আমার একটু কাজের দরকার, তোমাদের জানা থাকলে অবশ্যই বলো যে তুমি এই কাজ করতে পারো কি কোনো ব্যবসা করতে পারো, সেটাও আমাকে বলতে পারো। আমি কিছু বুঝতে পারছি না, কোনো ব্যবসা করব কি কোনো কাজ করব। ফাইনালি তোমাদের জানা থাকলে তোমরা অবশ্যই বলো বন্ধুরা, কমেন্টে জানিও।